একটা কথা আছে, কষ্ট করলে কৃষ্ণ মিলবে। আমি জানি গৌরগোবিন্দ মহারাজ এবং অনেকের উদাহরণ আছে, কত কষ্ট করেছে। জঙ্গলের মধ্যে এখানে হাতি আসে, স্করপিয়ন, ভূত, আরো কত কি রয়েছে, ওখানে কেউ যায়ও না শহরের একটা জায়গায়। আমি সাইকেল রিক্সাকে বললাম, ও বলে ওখানে কেউ যায় না, আমরা যেতে পারবো না। হ্যাঁ, ওখানে শুধু একটা হাই রোড আছে, কলকাতা থেকে চায়না চেন্নাই যাচ্ছে, সারাদিন একটা হয়তো দুটো একটা লরি যাচ্ছে। অনেক কষ্ট করেছে। আমি প্রভুপাদ তাকে দেখে প্রাইভেট বলেছি, এখানে শহরের প্রধান অঞ্চল হবে। অন্যেরা ভাবছে প্রভুপাদ এখানে করে কি হবে না, জঙ্গল, কেউ আসে না। বলে না, আমার শিষ্য হ্যাঁ মাটির ঘর বানিয়েছে আমার জন্য নিজের হাতে। অন্য লোকেরা কনস্ট্রাকশন করে ওই যেমন ইট দিয়ে কিছু সিমেন্ট টিমেন্ট না, ইটটাতে এটা তো টিনের চার্জ ওর মধ্যেই থাকছে। অনেকে ওখানে থাকতে হয়েছে। তবে নিজে আস্তে আস্তে মাটি দিয়ে ঘর বানিয়ে। আলো ছিল না, ইলেকট্রিক লাইট, জল না। বড় অফিসারকে ধরে একে ধরে ওকে ধরে ঠিক আছে। ভক্ত প্রভুপাদ আপনার জন্য অন্য হোটেল বা সার্কিট হাউসের ব্যবস্থা করে থাকবে। বলে না, আমার শিষ্য নিজের হাতে যাবে, যখন আমি থাকবো, তোমরা যাও ওখানে। ও টিকিটের ব্যবস্থা কি হয়েছে? প্রভুপাদ সেক্রেটারি বলছে, তুমি ওখানে প্রভুপাদ যাবে, প্রভুপাদ নিমন্ত্রণ করেছো? প্রভুপাদ বলেছেন যাবে, তাই এতজনের টিকিট দিতে হবে। প্রভুপাদের সেক্রেটারি, তার সার্ভেন্ট এবং কজন জানি, 4-5 জন উনি ব্যবস্থা করেছেন। তাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা ওখানে যা পারো খিচুড়ি। আর প্রতিদিন আমি 2 সপ্তাহ না কতদিন ছিলেন ওখানে, 14 দিন না 16 দিন 15 দিন প্রভুপাদ ছিলেন। বলেছে শুধু আমার জন্য একটা লাইটের ব্যবস্থা আর জলের ব্যবস্থা, যাতে নাকি আমি লিখতে পারি ওখানে বসে। এই হলো শুদ্ধ ভক্ত। হ্যাঁ, প্যালেসেও থাকতে পারে, আবার কখনো কিছুই না, সাধারণ মজুররা যেখানে থাকে, কাজকর্ম হয়, সেখানে তিনি থাকতে পারেন, কেউ যদি প্রীতির সঙ্গে করে। এটা ভক্ত। সেরকম ভক্ত গুরু ভক্তকে পরীক্ষা করে। যখন গৌরগোবিন্দ মহারাজকে জিজ্ঞেস করা হলো, গৌরগোবিন্দ জিজ্ঞেস করলেন, আমাকে ওখানে পাঠাচ্ছেন, কে আপনাকে জমি দিয়েছে? এসে গৌরগোবিন্দ তুমি এখানে মন্দির করবে। তখন বলছে, আমাকে কিছু লোক দিন, আমার টাকা পয়সাও নেই, কিছু লোক টাকা পয়সা দিলে। আমি যখন আমেরিকায় গেছিলাম, আমাকে কেউ টাকা দিয়েছে? কোনো লোক দিয়েছে? কিন্তু তুমি যদি সিনসিয়ার হও, আন্তরিকভাবে ভগবানের সেবা করছো, ভগবান তোমার সিনসিয়ারিটি দেখে, তোমার আন্তরিকতা দেখে, সরলতা দেখে, তুমি সত্যি সত্যি আমার সেবা করছো, দেখি কত কষ্ট করতে পারো। কুন্তি দেবী যা কষ্ট করেছে, পঞ্চপাণ্ডব যা কষ্ট করেছে, নিত্যানন্দ প্রভু, হে তারপরে নরোত্তম দাস ঠাকুর তার গুরুকে সেবা করার জন্য, বিদুর, তারপরে বিভীষণ, কত কষ্ট করেছে। আমরা তো কি করছি?
আমি তো বাড়া ভাত খাচ্ছি সব কিছু এখন, ইসকন এখন প্যালেসের মধ্যে বিল্ডিংয়ে থাকছে এখন। কিন্তু এমন দিন গেছে প্রথম দিকে অনেকের তার নিজের জামা নেই, শার্ট নেই, সব ফেলে দিচ্ছে, ধুতে দিচ্ছে। আমি জানি না, একটা বই লিখেছি প্রভুপাদ স্মৃতি, ওর মধ্যে আছে, দেখতে পাবেন বাংলায়। বাংলাদেশে আরো ডিটেল লিখছে। সে মধ্যে একটা লাল মোজা, একটা নীল মোজা, লোকে দেখে হাসে, হয় টিকি ধরে টানছে পিছন দিকে, পিঠের দিকে তাকালে অদৃশ্য নেই। বাজারে যে কোনো ফেলে দেয়, খায় না লোকে। এখানে বাজারের হোলসেল মার্কেট, ভক্তরা কোনো কিনে নিয়ে আসে, নিয়ে খারাপ জায়গাটা কানা বেগুনের কানা দিকটা কেটে ওই বাকি দিকটা। আর ভগবানের জন্য অবশ্য মেয়েরা তাদেরকে একটু ভগবানের সন্দেশ টন্দেশ মহাপ্রসাদ দিয়ে পারে, কিছু আমাদের ফুল দেবে, কিছু ফল দেবে কৃষ্ণের জন্য। হ্যাঁ, মেয়েরা গেলে না করতে পারে না দিয়ে, কিন্তু ভক্তদের জন্য হয় হয়তো সাবান নেই, কম্বল নেই শীতের মধ্যে, এরকম অনেক কাহিনী আছে। প্রভুপাদ কিরকম ভগবানের কাছে প্রার্থনা করতে, ভক্ত দেখছে প্রভুপাদ জানলা দিয়ে দেখছে, ভক্ত অন্যদিকে যাচ্ছে, কিন্তু এটার সঙ্গে যুক্ত কিরকম করে ভক্ত আর শিষ্য আর গুরুর সম্বন্ধ। গুরু কি করে জানলা দিয়ে, জায়গাটার নাম হলো মনে পড়ছে না, লন্ডনের একটা জায়গা, এখানে একটা রেলওয়ে পাতাল রেলের কিন্তু একটা বিশাল বাড়ির নিচে, হ্যাঁ, এটা রিজেন্ট পার্কে যেতে ওইটা পরে, সেখানে মাদাম তুসো আর ই আছে প্ল্যানেটোরিয়াম, মনে পড়ছে না এটা, ইউনো the station. সেখানে বিশাল বাড়িটায় তখন প্রথম দিকে লন্ডনে প্রভুপাদ ভাড়া করে ওই বাড়িটা নিয়েছে, ঘর একটা বিশাল বাড়ি, অনেক ঘর বাড়ি নিয়ে যায়। আমরা রিজেন্ট পার্কে প্রভুপাদ, যে প্রভুপাদ ড্রাইভারটা আমাকে বলছে এখানে শুভ জানো প্রভুপাদ ছিল, জানলা দিয়ে দেখছে, খুব সকাল, তখন কুয়াশা, ঠান্ডা, ভক্তরা ছেলেমেয়েরা কীর্তন করতে আসতে আছে, প্রভুপাদ জানলা দিয়ে দেখছেন, তার সার্ভেন্ট ও আরেকটা জানলা দিয়ে দেখছে, দেখছে প্রভুপাদের চোখ থেকে হীরের মতো টপ টপ চোখের জল পড়ছে। এখন প্রভুপাদ খুব আবেগে, হ্যাঁ, তখন সম্পূর্ণভাবে আবিষ্ট, কি বলবো, ক্ষমা করে আমার বাংলা। তখন ও দেখে পরে ধাচ্ছে, এখন বলা ঠিক না, তাই পরে প্রভুপাদকে বলছে, জিজ্ঞেস করছে, প্রভুপাদ কিছু যদি না মনে করেন একটা কথা জিজ্ঞেস করতে পারি? বলো। তখন ও বলছে, কয়েকদিন আগে আমাদের ভক্তরা সকালবেলা কীর্তন করতে যাচ্ছে, আপনি জানলা দিয়ে দেখছিলেন, আপনাকে দেখে মনে হলো you are very emotional, আপনি কি বলবো আবেগ হ্যাঁ আপ্লুত।
আপনার আর বলেন চোখ দিয়ে জল। তখন হ্যাঁ আমরা কোনো অপরাধ করেছি কিছু, নাহলে কি ব্যাপারটা আমরা বুঝলাম না। ও আর তা দেখো, আমি দেখছি বাইরের লোকরা নিজের ভাত কাপড় থাকা খাওয়া আহার নিদ্রা আত্মরক্ষা মৈথুনের জন্য কি না খাটছে এই ঠান্ডার মধ্যে, কিন্তু এই ছেলেগুলো আর মেয়েগুলো এই ঠান্ডার মধ্যে তাদের যথেষ্ট পোশাক গরম নেই, হয়তো হাতে গ্লাভস নেই। আমার মনে আছে হাতটাকে এমনি করতে পারছি না গ্লাভসের অভাবে। হ্যাঁ, ঠান্ডা, এরকম ঠান্ডা সকাল ভোরবেলা যাচ্ছে, লোকেরা কাজে যাচ্ছে, দৌড়চ্ছে, আমাদের ভক্ত যাচ্ছে, কিন্তু তাদের যথেষ্ট সোয়েটার বা জ্যাকেট নেই। আমি প্রথম দিনের কথা বলছি, একদম লন্ডনের প্রথম দিন। তখন প্রভুপাদ বলছে আমি দেখছি, তাই আমি ভগবানকে প্রার্থনা করছি এই ছেলেগুলো তাদের নিজেদের জীবনের যা কিছু আশা আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে এখানে এসে তোমার সেবার জন্য হ্যাঁ কত কষ্ট করছে, অথচ আমি এদের দিতে পারছি না গরম কাপড়, মোজা, হ্যাঁ হ্যাঁ পোশাক, তাই আমার দুঃখ হচ্ছে। চোখ দিয়ে চলছে যে দেখাচ্ছে গুরু কিরকম, আমি যদি আমরা দেখছি না যে শিষ্যদের জন্য কিরকম ভাবে, যেমন বাপ মা ছেলে মেয়ের জন্য, তো ভগবানের কাছে প্রার্থনা করছে।